আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি সারাদিন কোনো রান্না করি না, এখন রান্না করতে বসছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি রান্না করব মাগুর মাছ দিয়ে টমেটো আলু দিয়ে ঝোল। আশা করি রেসিপিটা সবার ভালো লাগবে। তো এখন টমেটো, বেগুন, ফুলকপি সবজির মৌসুম, তাই আমি এখন মাগুর মাছ দিয়ে টমেটো দিয়ে নতুন আলু দিয়ে ঝোল করবো আর কি। তারপর সবাই কেমন আছেন, কে কোথায় ঘুরতে গেলেন? যেহেতু সবার বাচ্চাদের পরীক্ষা এখন শেষ। আমি এক চামচ রসুন বাটা দিচ্ছি, এখন আমি পেঁয়াজ বাটা দেব। যেহেতু আমি ঝোল করব, যাতে মশলাটা ঘন হয় আর কি, পেঁয়াজের বাটাটা আমি একটু বেশি দেবো। তারপর সবাই কোথায় কোথায় গেলেন ঘুরতে? সবাই তো এখন পরীক্ষা শেষ, সবাই এখন ঘুরতে যাবে। আমরা এখন আর যাইতে পারি নাই, ইনশাল্লাহ যাবো। সিলেটে প্রচুর ঠান্ডা পড়ছে, এমন ঠান্ডা পড়ছে যা বলার মতো না, প্রচুর ঠান্ডা পড়ছে, সবার বাসায় জ্বর, সর্দি, কাশ। এখন আমি এক চামচ আদা বাটা দিয়ে দিব। আদা বাটা আপনার চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, বাট আমরা যারা ময়মনসিংহের মানুষ সবসময় আদা বাটা, জিরা বাটা, মিষ্টি সস বাটা এগুলো আমরা সবসময় তরকারির মধ্যে খাই আর কি, রান্না করি। সিলেটে বেশিরভাগ আদা তরকারিতে দেয় না, মাছের তরকারিতে খুব কম দেয়, শুধু পেঁয়াজ আর রসুন দেয়। এখন আমি হলুদ বাটা দিয়ে দেবো আধা চামচ। মরিচের গুঁড়াটা আপনার ঝাল মতো বা পরিমাণ মতো কে কতটুকু খায় সে অনুযায়ী দেবেন। আমি যেহেতু কাঁচা মরিচ দিব সেজন্য মরিচের গুঁড়াটা আমি কম দেবো। আমি এক চামচ থেকে কম মরিচের গুঁড়াটা দিচ্ছি। এখন আমি মশলাটা ভালোভাবে কষাবো। মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো, যাতে মশলার সেন্টটা না থাকে আর কি, কাঁচা গন্ধ স্মেলটা। আমি পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব, যাতে মরিচ হলুদের স্মেলটা না থাকে আর কি। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন আমি সবগুলো মাছ দিয়ে দিব।
টমেটোগুলো দিয়ে দেবো কষানোর জন্য। টমেটো কষানোর জন্য আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো আর কি পাঁচ দশ মিনিট। আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছটি তুলে আর কি আলু দিয়ে দেব। এখন আমি আলু দিয়ে দেবো সবগুলো, নতুন আলু এগুলো। টমেটোর আলু আমি ভালোভাবে কষায় নেব। আমি অল্প পরিমাণ গরম পানি দিয়ে দেব, যে আলুটা টমেটোটা ভালোভাবে গলে যায় আর কি। আলু তো সিদ্ধ করা আছে, বাট টমেটোটা যাতে গলে আলুর সাথে মিশে যায়। এখন আমি মাছগুলি দিয়ে দিব, মাছ কষানো মাছগুলি। মরিচ দিয়ে দিব আমি, ঝোল দিয়ে দিব অল্প। আমি দিয়ে দেবো ধনিয়া পাতা। আমার তরকারি প্রায় হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে সবার লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সেফলি থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।